বাংলাদেশের পরবর্তী জাতীয় নির্বাচন কি 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হতে যাচ্ছে? অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে লন্ডনে অনুষ্ঠিত দেড় ঘন্টার বৈঠকের পর রাজনৈতিক অঙ্গনে এই আলোচনা জোরালো হয়েছে। শুক্রবার লন্ডনে অনুষ্ঠিত বৈঠকে তারা দেশের বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী রমজান মাসের আগেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের প্রস্তাব দেন। এর পরিপ্রেক্ষিতে প্রধান উপদেষ্টা জানান, প্রয়োজনীয় সংস্কার করা গেলে রমজান শুরুর আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। তারেক রহমানের সঙ্গে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। বৈঠকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমও তখন সঙ্গে ছিলেন। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে দেয়া যৌথ বিবৃতিতে জানানো হয়, তারেক রহমান আগামী বছরের রমজানের আগেই নির্বাচন আয়োজনের প্রস্তাব দেন। তিনি উল্লেখ করেন, দলীয় চেয়ারপারসন খালেদা জিয়াও মনে করেন 2026 সালের রমজানের আগে নির্বাচন হলে তা দেশের জন্য ভালো হবে। জবাবে অধ্যাপক ইউনূস বলেন, তিনি এর আগেই জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে 2026 সালের এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন আয়োজনের প্রস্তাব দিয়েছেন। তবে সব প্রস্তুতি সম্পন্ন হলে রমজান শুরুর আগের সপ্তাহেও নির্বাচন সম্ভব বলে মত প্রকাশ করেন। প্রধান উপদেষ্টা বলেন, এই সময়ের মধ্যে নির্বাচন করতে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। 2026 সালে রমজান মাস ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। ইসলামী ক্যালেন্ডার অনুযায়ী 1447 হিজরির রমজান শুরু হতে পারে 17 বা 18 ফেব্রুয়ারি। সেই হিসেবে রমজানের আগের সপ্তাহে নির্বাচন আয়োজন করতে চাইলে 7 থেকে 14 ফেব্রুয়ারির মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। বিএনপির একটি দায়িত্বশীল সূত্র বলছে, রমজানের আগে অর্থাৎ ফেব্রুয়ারির শুরুর দিকে নির্বাচন আয়োজনের ব্যাপারে অন্তর্বর্তী সরকার ও বিএনপি এক ধরনের বোঝাপড়ায় এসেছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, দুই পক্ষের আলোচনায় নির্বাচনের সময়সীমা নিয়ে একটি সম্ভাব্য সমঝোতা তৈরি হতে পারে। বিশেষ করে বিএনপি তাদের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাওয়ার অবস্থান থেকে কিছুটা নমনীয়তা দেখাতে পারে। অন্যদিকে প্রধান উপদেষ্টাও সময় এগিয়ে আনার প্রতি ইচ্ছুক, তবে তা নির্ভর করে কাঙ্ক্ষিত অগ্রগতির উপর। লন্ডনের বৈঠকের সমঝোতার ধারাবাহিকতায় অন্তর্বর্তী সরকার বিচার ও সংস্কার কাজে বিএনপির তরফ থেকে আরও সহযোগিতা পেতে পারে। এই সমঝোতার দিকে ইঙ্গিত করে লেখক ও রাজনৈতিক বিশ্লেষক মারুফ কামাল খান সোহেল তার ফেসবুকে লিখেছেন, সমঝোতা হয়ে গেছে লন্ডন বৈঠকে। এ বিষয়ে রাজনৈতিক বিশ্লেষক ডক্টর মারুফ মল্লিক তার ফেসবুক অ্যাকাউন্টে এক বার্তায় বলেন, কোনো পক্ষই তারিখ না বললেও নির্বাচন জানুয়ারির শেষ বা ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে বলে বোঝা গেল।
যদিও এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবু এই বৈঠক ও আলোচনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন সম্ভাবনার দরজা খুলেছে। নির্বাচন ফেব্রুয়ারিতে হলে তা হতে পারে দেশের নতুন রাজনৈতিক যাত্রার সূচনা।